আমি একটা কথা বলছিলাম বোধহয় কোনো একটা ভিডিওতে যে আমি যদি লাইফে কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের একটা প্রতিদান মনে আমি এই বোতলটা কিনছি ইন রিটার্ন, because আমি সাইকেলের পেছনে এত জিনিসপত্র এত জিনিসপত্র কিনি, কোনোটা হিট হয়, কোনোটা মিস হয়, কোনোটা মনে করেন ভালো হয়, কোনোটা মনে করেন ভালো হয় না। সো গত বছর আমার সাইকেলের পেছনে জিনিসপত্র কেনা, গত বছর সাইকেলের পেছনে কেনা one of the best investment ছিল এই দুইটা বোতল। আজকে এই দুইটা বোতল নিয়ে কথা বলবো। কেন একটা মামুলি স্টিলের বোতল নিয়ে কথা বলবো সেইটা বলি। সো বেসিক্যালি cycling করলে তো পানি খাওয়া লাগে, এবং আমার জন্য আমি বলি আমি হচ্ছে গিয়ে গরম পানি খাইতে পারি না, ঠিক আছে? আমি সারা বছরই আমার ঠান্ডা পানি খাওয়া লাগে, আমি গরম পানি খাইতে পারি না, ঠিক আছে? I hate গরম পানি। সো আমার ঠান্ডা পানি লাগে। সো আমি যবে থেকে cycling বুঝার করা করা শুরু করছি তবে থেকে আমার হচ্ছে গিয়ে ঠান্ডা পানি লাগে। সো আমি দুই হাজার চোদ্দো পনেরোতেই মনে হয় পোলারের পোলারের একটা থার্মাল বোতল কিনছিলাম চোদ্দো সালে থাকতেই, যখন আমি নাদান তখনই আমি বুঝে গেছি আমার ঠান্ডা পানি লাগবে। সো এরপরে আমি পোলারের বোতল কিনছি, তারপরে হচ্ছে গিয়ে আপনার Camelbak এর হচ্ছে গিয়ে পডিয়াম আইস, পোডিয়াম চিল এইগুলা কিনছি। তারপরে হচ্ছে গিয়ে জেফাল টেফাল বলেন, যা যা আছে মোটামুটি এলিট এলিটের থার্মাল বোতল বলেন, মোটামুটি সব ঠান্ডা পানির বোতলে আমি ট্রাই করছি। এবং আমি এক্সপেরিমেন্ট করার জন্য দারাজ চায়না থেকে হচ্ছে গিয়ে চাইনিজ থার্মাল বোতল আইনা আসলে বেসিক্যালি ট্রাই করছি। সো বেসিক্যালি আপনার থার্মাল বোতলগুলার সমস্যা কি, বাংলাদেশে যেই পরিমাণ গরম, ফর্টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এই ফর্টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আপনার সেটা প্লাস্টিকের যে থার্মাল বোতলগুলো সেটা হচ্ছে গিয়ে আপনার পোলার পোলারের বোতল বলেন বা এলিটের বোতল বলেন বা পোডিয়ামের আইস বা পোডিয়াম চিল বলেন, দুই ঘন্টা ওরা বলে দুই ঘন্টা চার ঘন্টার মতো ঠান্ডা রাখবে, আসলে একটাও দুই ঘন্টা চার ঘন্টা ঠান্ডা রাখতে পারে না। জেফালের পারফরমেন্স আমি পেয়েছি সবচেয়ে খারাপ। জেফালের দামও এমনিতে কম, যদিও বাংলাদেশে দেড় দুই হাজার টাকায় বিক্রি করা হয়। জেফালের বোতল আপনার এক ঘন্টাও ঠান্ডা থাকে না, ঠিক আছে? অনেক hot day, অনেক হট ডে এক ঘন্টাও ঠান্ডা থাকে না। সো বাট আমার ঠান্ডা পানি দরকার, because আপনি একশো কিলো রাইডের মধ্যে যখন যাবেন তখন আপনি তো প্রচুর পানি খাবেন, এখন প্রচুর পানি খাইলে পরে আপনার একটু পর পর কিন্তু থামা লাগবে। এখন ধরেন আপনার টার্গেট হচ্ছে কি আপনি একশো কিলো অনেক হট ডে আপনি মনে করেন সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা বিশ মিনিটের মধ্যে শেষ করতে চান, তাও আবার সোলো। বাট এটার জন্য কি আমি আপনি পানি না খায়া রাইড দিবেন? পানি না খায়া রাইড দিলে কিন্তু আপনি শেষ, আপনি ক্র্যাম্প ম্যাম্প হয়ে আপনি শেষ। So that you cannot do. So basically আপনারা পানি খাইতে হবে। এখন আপনি যদি মনে করেন পানি যদি মনে করেন আধা ঘন্টা চল্লিশ মিনিট পর পর যদি ঠান্ডা I mean গরম হয়ে যায়, তাহলে আপনার তিরিশ মিনিট পর পর একটা পানির ব্রেক দেওয়া লাগবে, because আপনি যদি গরম পানি খাইতে পছন্দ না করেন, আর অনেক হট ডে আপনার প্লাস্টিকের যে থার্মাল বোতলগুলো আছে ওইগুলো চল্লিশ মিনিট কে পঞ্চাশ মিনিট, এর বেশি টেকে না। এখন ধরেন আপনি দুইটা বোতল কিনলেন, আপনার দুইটা প্লাস্টিকের বোতল কিনলেন, থার্মাল প্লাস্টিকের বোতল, সাইকেলের সামনের দুইটা বটল গেজের মধ্যে আপনি দুইটা বোতল রাখলেন। এখন চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মনে করেন একটা বোতল শেষ হয়ে গেল, বাট পরে যখন আপনি ওই সেকেন্ড বোতলটা খাইতে যাবেন তখন দেখবেন ওই পানি অলরেডি গরমের দিকে, তখন আর ওই পানি খায় মজা লাগে না, ঠিক আছে? সো আমি এই জন্য খুঁজতেছিলাম যে কারা হচ্ছে গিয়ে সবথেকে ভালো থার্মাল বোতল বানায়। এমনি তো জানি যে স্টিলের বোতলগুলা ভালো, আমার একটা প্ল্যানও ছিল আর এফ এল এর থার্মাল বোতল, স্টিলের বোতল কিনা সামহাও ওটার হ্যাক ম্যাক করে নিয়ে ক্যারি করবো, বাট যেটা সমস্যা যেটা সেই বোতলগুলো সেটা হচ্ছে আপনি অন the go খাইতে পারবেন না, because ওইটার মুখা তো আর এরকম cycling ফ্রেন্ডলি না, I mean সাইকেলের বিডনের মতো না। সো এটা নিয়েও ভাবতেছিলাম, because আমার ঠান্ডা পানি দরকার, because গরমের দিনে আপনি রাইড দিতে চাইলে আপনার পানি খাইতে হবে এবং আমার ঠান্ডা পানি লাগে। সো ঠান্ডা পানি, তাহলে এলিটের বোতল ট্রাই করছি, অত ভালো না। ক্যামেল ব্যাকের বোতল ভালো। যতগুলা প্লাস্টিকের বোতল আছে থার্মাল বোতল, এদের মধ্যে সবথেকে ভালো হইলো গিয়ে Camelbak podium আইস। আপনারা বলে রাখলাম, আপনি যদি প্লাস্টিকের বোতলই কেনেন Camelbak podium আইস কিনতে পারেন। সো বোতল খুঁজতেছিলাম বোতল খুঁজতেছিলাম খুঁজতে খুঁজতে পরে ইউটিউবে আসলো যে ক্যামেল ব্যাকের podium steel বাইর করছে। podium steel বেসিক্যালি স্টিলের থার্মাল বোতল, একদম স্টেনলেস স্টিলের বোতল। সো ফিজিক্স ওয়াইজ এটা আপনারা অনেকক্ষণ ঠান্ডা রাখবে। ওরা বলে হচ্ছে গিয়ে বারো ঘন্টার মতো ঠান্ডা রাখবে, কিন্তু আসলে আমি দেখছি ঘরের মধ্যে আইনা রাখলে আপনার চব্বিশ ঘন্টা পরেও পানির টেম্পারেচার খুব একটা কমে না, ঠিক আছে, চিলি থাকে, ঠান্ডাই থাকে চব্বিশ ঘন্টা পরেও। সো এইটা ওরা বলতেছে বারো ঘন্টার মতো বোধহয় ঠান্ডা থাকে। সো আমি বারো ঘন্টা তো আর ট্রাই করি নাই, আমি ধরেন এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরেও দেখছি অনেক ভেরি ভেরি হট ডে, ঠান্ডা পানি is still very very ঠান্ডা। সো এটা আমি কিনছি দুইটা, এটার এক একটার দাম চল্লিশ ডলার করে। আমেরিকায় যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকেন তাহলে তো আপনি চল্লিশ চার বারো তো আটচল্লিশ, আটচল্লিশশো টাকা দিয়ে এক একটা বোতল আনাইতে পারবেন। বাট আমার আনাইতে বেশ খরচ হয়ে গেছে, দুইটা বোতল আনা আমার আনাইতে আপনার এগারো বারো হাজার টাকার মতো পড়ে গেছে। শপার নামে একটা দোকান আছে, ওদেরকে দিয়ে আমি আনাইছিলাম, ওদের থেকে আমি অনেক আগে থেকে জিনিসপত্র আনাই, বাট দাম ইস্যু না। এটা হচ্ছে কি আমি পায়া এত পরিমাণ হ্যাপি সেটা আপনার বলার মতো না, যে because আমার যেই পরিমাণ সার্ভিসটা এই বোতলটা দিতেছে, সো it's a fantastic বোতল, ঠান্ডা পানি ঠান্ডা থাকে, লাইক রিয়েলি রিয়েলি ঠান্ডা। প্রস বলি আরও কিছু, বোতলটা ক্লিন করা যায় খুব সুন্দর মতো, যেহেতু স্টিলের বোতল আপনি যে কোনো সময় ভিম লিকুইড মিকুইড দিয়ে একদম সুন্দর মতো ক্লিন করে ফেলতে পারবেন। আর কি আছে প্রস, পানির টেস্ট, পানির টেস্ট একদম সুন্দর পানির টেস্টের মধ্যে থাকে, because স্টিলের, এটার মাঝখানে প্লাস্টিকের কোনো গন্ধ মন্দ আসার কোনো চান্স নাই। আর কি প্রজ আছে, ঠান্ডা থাকে, ও অক্ষয়, এই জিনিস পড়ে গেলেও ভাঙবে না, এটা দিয়ে আপনি মানুষের মাথা ফাটাইতে পারবেন, কি না করতে পারবেন, ইটস অক্ষয়, ঠিক আছে, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
টেকনিক থিওরিটিক্যালি আপনি যদি এটা টেক কেয়ার করেন ঠিকঠাক মতো, আপনার এই বোতল লাইফ টাইম পর্যন্ত চলার কথা, ঠিক আছে? পড়ে গেলেও ভাঙবে না, কিছুই হবে না, লাইফ টাইম পর্যন্ত চলার কথা। সো পানি ঠান্ডা থাকে, পানির টেস্ট ভালো, ঠিক আছে, অক্ষয়, লাইফ টাইম চলে, ঠিক আছে? So all good, what's not to like. But আপনি যদি তারপরও কিছু নিট পিকিং করতে চান, there are few nits to pick. কি কি আছে? এক নাম্বার হইলো গিয়ে এটা প্রচণ্ড ভারী। আপনার যদি ওয়েট উইনি হয়ে থাকেন, ধরেন আপনার গরম পানি আপনার সমস্যা না, বাট আপনার সাইকেলের ওজন কম লাগবে, this is not the bottle for you. Because এই বোতলটা আমি যেটা কিনছিলাম পাঁচশো পঞ্চাশ মিলি সাইজের, এই বোতলটার ওজন তিনশো দশ গ্রামের মতো, ঠিক আছে, তিনশো দশ গ্রাম। ওয়ার আপনি ওই যে চিপ এলিটের প্লাস্টিক বোতলগুলা যেগুলোর ওজন হয়তো চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো বা বিশ তিরিশ গ্রামের মতো, ওইগুলা কিনলে আপনার ওয়েট সেভ হবে, ওটা হয়তো দেখতেও সুন্দর লাগবে, বাট পানি ঠান্ডা থাকবে না, ঠিক আছে? সো ওই ওই ওয়েট সেভিং এর আমার দরকার নাই। I would rather drink cold water on a heavy heavy bottle than carry that fancy shit যেটা আমার পানি গরম করে দিবে পাঁচ মিনিটের মাঝখানে, ঠিক আছে, পাঁচ মিনিটও থাকবে না ঠান্ডা। সো এটা হেভি, তিনশো দশ গ্রাম, ঠিক আছে? সো দুইটা মিলায়া বোতলের ওজনই আছে ছয়শো বিশ গ্রামের মতো। এটা একটা ডাউন সাইড। আরেকটা বড় ডাউন সাইড যেটা, সেটা হচ্ছে গিয়ে এটা শুরুতে এত সুন্দর দেখতে, ঠিক আছে, এত সুন্দর এটার ফিনিশিং, কালার টালার, আপনার মনে হবে এটা আপনি ইউজ না করেন, but the moment you start using it, the moment you start using it, আপনি যেই ধরনের বটলকে যেই আপনি এটা ইউজ করেন না কেন, আপনার এটার মধ্যে দাগ পড়ে যাবে, ঠিক আছে, এটার মাঝখানে দাগ পড়ে যাবে, you cannot save it. এটা আপনারে ইউজ করতে হবে, এটা ভাই ভাই যে এটার মধ্যে দাগ পড়ে যাবে, এটা আপনার সুন্দর মতো রাখতে পারবেন না। এটার মধ্যে দাগ ফেলা না ফেলানোর একটা উপায় আছে, সেটা হচ্ছে কি আপনি এটা ইউজ করবেন না, ইউজ না করবেন তাইলে আপনি এটার মধ্যে দাগ পড়বেন না। বাট আপনি এটা কিনছেন ইউজ করার জন্য, তাহলে আপনি এটা কেমনে করে দাগ না ফালায় রাখবেন। আর একটা কাজ করতে পারেন, এটার মনে করেন পলিমলি দিয়ে র্যাপিং ট্যাপিং করাই দিতে পারেন, আর পলিমলি দিয়ে র্যাপিং করাই দিলে তো এটার আপনি জিনিসটারে তো আর ইউজ করা হলো না। সো পলিমলি দিয়ে র্যাপিং করাই দিতে পারেন, but I would not do it, it's just a bottle which যেটা আপনি কিনছেন আপনারা সার্ভিস দেওয়ার জন্য। সো এই দাগ এটার মধ্যে আপনারা পড়বেই। এবং আপনি যদি স্টিলের বা টাইটেনিয়ামের বটল কেজ ইউজ করেন, তাইলে এইটার মধ্যে ঝনঝন ঝনঝন আওয়াজ হবে, you would not like it. So আমার টাইটেনিয়ামের বটল কেজ ছিল, খুবই সুন্দর দেখতে, অর্নামেন্ট টাইপের, বাট আমি ইভেনচুয়ালি ওই বটল কেজ আর এখন ইউজ করি না, because শব্দ হয়। সো এটার সাথে ইউজ করার জন্য বেস্ট বটল কেজ হতে পারে প্লাস্টিকের, এলিটের প্লাস্টিকের বটল কেজ অথবা কার্বনের বটল কেজ, কার্বনের বটল কেজ অথবা প্লাস্টিকের বটল কেজ। এটাতে আপনার কম্পারেটিভলি দাগ কম্পারেটিভলি কম পড়বে, শব্দ হবে না, ঠিক আছে? দাগ কম্পারেটিভলি কম, দাগ আপনি যেটা ইউজ করেন না কেন দাগ এটাতে পড়বেই, বাট হচ্ছে গিয়ে শব্দ হবে না। এই তো, that's about it. So basically আপনার এটা আনাইতে গেলে সাড়ে পাঁচ ছয় হাজার টাকার মতো লাগবে যদি এই জিনিস আনাইতে যান, বা আত্মীয় স্বজন থাকলে কমে আনাইতে পারবেন চল্লিশ ডলার, মাঝে মধ্যে হয়তো সেল মেলে কমেও পাইতে পারেন। এটার একটা বড় ভার্সন আছে সাতশো বিশ মিলি, বাট অ্যাস্থেটিক্যালি আমার সাথে আমার বউ আমার ফ্রেমের সাইজ যেহেতু ছোট, সো আমি এই ছোটটা কিনছি যাতে করে দেখতে সুন্দর দেখা যায়। আর আর হচ্ছে গিয়ে সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে বটল, এই বটল আপনি কিনবেন কিনা, আপনার ঠান্ডা পানি দরকার, বাট it's too expensive. আমি দেখছি আলি এক্সপ্রেসে রক ব্রোজের স্টিলের বোতল বিক্রি করা শুরু করছে, এটারই ক্লোন, হুবহু ক্লোন। রক ব্রোসের বোতল মনে হয় দুই হাজার টাকা, শিপিং সহ মনে হয় পঁচিশশো ছাব্বিশশো টাকার মতো পড়ে। আমার মাঝে মধ্যে মনে হয় আমি কিনা ট্রাই করি just for experimental purpose, but এখন করা হয় নাই, বাট আপনারা ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করে আমার হচ্ছে কি ফিডব্যাক জানাইতে পারেন। সো that rock ব্রসের বোতলটা আমি যদি এটার সন্ধান না পাইতাম, I would definitely try that rock ব্রসের বোতল। Same everything same to same ওদের ডেফিনেটলি কপি করছে, বাট পারফরমেন্স কিরকম এটা আমি জানি, বাট এটার পারফরমেন্স টপ নচ। ওই যে আমি বললাম না, আমি যদি লাইফে ভালো কোনো কাজ করে থাকি, ভালো কিছু পরিমাণ কাজ করে থাকি, তাহলে এই যে এইটা যে কিনছি, that's one of the কি বলবো ভালো কাজের প্রতিদান। আরও কিছু কিছু জিনিস কিনছি যেগুলো কিনা আমার এমন মনে হয়েছে, ওগুলো নিয়েও কখনো কখনো কথা বলবো। বাট এই দুইটা বোতল, এই দুইটা বোতল I love it so much, because পানি এত পরিমাণে ঠান্ডা রাখে, এবং আপনি যত গরমই হোক না কেন সাইকেলে যদি একটা বোতল ঠান্ডা পানি রেখে দেন, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরেও আপনি যদি পানি খান ঠান্ডা থাকবে। সো অলমোস্ট এগারো হাজার টাকার উপরে দুইটা কেনা বোতল। Is it worth it? Definitely worth it. Camelbak, so ব্র্যান্ডের তো একটা ব্যাপার স্যাপারই আছে। আমি টোটালি টোটালি স্যাটিসফাইড। সো যারা ঠান্ডা পানি খোঁজেন এবং রাইডের মাঝখানে যাদের ঠান্ডা পানি দরকার, এবং যারা মনে করেন ঠান্ডা পানি থাকলে আপনি সুন্দর মতো সুন্দর মতো রাইড দিতে পারবেন, এবং হচ্ছে কি একটা হোমলি হোমলি ইয়ে পাইবেন যে আমি রাইড করতেছি গরমের মধ্যে, বাট আমার সাথে তো ঠান্ডা পানি আছে, আমি তো বাসাতেই আছি, এইরকম ফিল যদি আপনার, এরকম মাইন্ডসেট যদি আপনার হয়, আমি বলবো গো বাই this bottles. এইগুলা সিলভার কালারে পাওয়া যায়, স্টিলের কালারে পাওয়া যায়, আরও কি কিছু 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 কালারে পাওয়া যায়। I love this colour, এটা আমি কিনছি, I love this colour obviously. But rock ব্রসের যে বোতলটা সেটাও কিন্তু সুন্দর সিলভার কালার, পার্পল কালারে পাওয়া যায়, সো ওইটাও আপনারা দেখতে পারেন, ঠিক আছে? So that's it for the video. আমি বলছিলাম এই ভিডিও, এই বোতলটা নিয়ে, এই বোতলগুলো নিয়ে যদি আমি ভিডিও না দেই তাহলে পাপ হবে, তাই ওই পাপ মোচন করলাম, একটা রাইড দিতে আসছি। এই জায়গাটা প্রচন্ড সুন্দর, এই জায়গাটা এত সুন্দর এটা বুঝায়া বলা সম্ভব না, ক্যামেরায় আমি শিওর আসতেছে না কিছুই, but such a beautiful place. যেখানে মেঘ টেক দেখা যেতেছে, পেছনে আমার সাইকেল, ওই যে পাহাড়ের এখানে মেঘ, ভয়ঙ্কর সুন্দর জায়গা, ঠিক আছে, ভয়ঙ্কর সুন্দর জায়গা। বাট এই বোতলটাও কিন্তু কম সুন্দর না, ঠিক আছে, জাস্ট ঘষা খায়া ময়লা হয়ে গেছে, বাট এই বোতল ঘষা না লাগায়া ইউজ করার কোনো উপায় নাই, উপায় একটা আছে ইউজ না করলে, ঠিক আছে।
ইয়া, এছাড়া আর কোনো উপায় আমি আসলে অ্যাপারেন্টলি দেখতেছি না। But these are such lovely bottles, এবং এত ঠান্ডা রাখে পানি, মানে অকল্পনীয়, ঠিক আছে, অকল্পনীয়। যে বললাম না, এমন হয়েছে রাইডের মাঝখানে আমি রাইড শেষে বাসায় ফিরছি, বাসায় ফিরে হচ্ছে গিয়ে বোতল ওইখানেই রেখে দিছি, বোতল ঘরেই ছিল। পরের দিন সকালে নাস্তা করতে গিয়ে পরের দিন সকালে নাস্তা করতে গিয়ে দেখি যে ফ্রিজে ঠান্ডা পানি নাই, ঠিক আছে। তখন এই বোতলের পানি দেখি তখনও ঠান্ডা আছে। ফ্রিজে ঠান্ডা পানি নাই এরকমটা ঘটে না, বাট let's say ফ্রিজে ঠান্ডা পানির পরিমাণ কম, তখন এইখানের পানিটা গেছি, that was still very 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 cold, ঠিক আছে। So I love this bottles, I would definitely buy more, but এইগুলা মনে হইতেছে না এনি টাইম সুন এইগুলো নষ্ট হইতেছে, বাট ফর সায়েন্স কিনতেই পারি। আপনার যদি বাজেট থাকে বোতলের পেছনে এবং আপনি ঠান্ডা পানির ব্যাপারে যদি অনুরাগী হন এবং cycling নিয়েও যদি অনুরাগী হন এবং বোতলের ওজন যদি আপনার বদার না করে, আর আপনি যদি পৃথিবীর সেরা ঠান্ডা পানির বোতল, cycling ঠান্ডা পানির বোতল কিনতে চান, এটা কেনেন। I love this bottles. Video এখানে শেষ। আমি বলছিলাম ভিডিও না দিলে পাপ হবে, পাপ মোচন করলাম। I will see in the next one.